মুসলিম শরীফ প্রথম খণ্ড 271 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 185 নম্বর পৃষ্ঠায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাআসা রাজুলান আলা সারিয়াতি ওয়া কানা ইয়াকরাউ লিআসহাবিহি ফি সালাতিহি ফায়াখতিমু বিকুল হুয়াল্লাহু আহাদ ফালাম্মা রাজাউ যাকারু যালিকা লিন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা সালুহু লিআইয়িন শাইইন ইয়াসনাউ যালিকা ফাসালুহু ফাকালা লিআন্না সিফাতুর রহমান, সিফাতুর রহমানি ওয়া আনা উহিব্বু আন আকরা বিহা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে এক সেনা দলের সেনাপতি করে পাঠালেন। সে তার সঙ্গীদের নামাজ পড়াতো এবং কুল হুয়াল্লাহু আহাদ কেরাত শেষ করত। যখন তারা মদিনায় ফিরলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইহার উল্লেখ করলেন। তিনি বললেন, তাকে জিজ্ঞেস করো সে কি কারণে এরূপ করে। সাহাবাকে জিজ্ঞেস করা হলে সে বলল, কেননা এতে আল্লাহর গুণাবলী রয়েছে, আর আমি আল্লাহর গুণাবলী পাঠ করতে ভালোবাসি। فقال النبي صلى الله عليه وسلم أخبره أن الله يحبه। নবীজি তখন বললেন, তাকে জানাইয়া দাও, তাকে জানাইয়া দাও যে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে ভালোবাসে।
তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 118 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 185 নম্বর পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 118 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 185 নম্বর পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলাল্লাহ ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ ফাকালা ইন্নী হুব্বাকা ইয়াহা আদখালাহুল জান্নাহ। একদিন এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরা কুল হুয়াল্লাহু আহাদকে ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার ভালোবাসা তোমাকে বেহেশতে পৌঁছাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
মেশকাত শরীফ 190 নম্বর পৃষ্ঠা হযরত সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন বুনিয়া লাহু বিহা কসরুন ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে 10 বার, শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে 10 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়বে তার জন্য বেহেশতে একটি বালাখানা তৈয়ার করা হবে। যে 20 বার পড়বে তার জন্য বেহেশতে 2টি বালাখানা তৈয়ার করা হবে। আর যে 30 বার পড়বে তার বেহেশতে 3টি বালাখানা, তার জন্য বেহেশতে 3টি বালাখানা তৈয়ার করা হবে।
ইহা শুনিয়া, এই কথা নবীজির মুখ দিয়া শোনার পর পরই হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, খোদার কসম, খোদার কসম, ইয়া রাসূলুল্লাহ, তবে তো আমরা বহু বালাখানা লাভ করব।
সুবহানাল্লাহ।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রহমত ইহা অপেক্ষাও অধিক প্রশস্ত, ইহা বিস্ময়ের কিছু নাই হে উমর। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 117 নম্বর পৃষ্ঠায়, মিশকাত শরীফ 188 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজাবাত কুলতু ওয়ামা ওয়াজাবাত ক্বালাল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে কুল হুয়াল্লাহু আহাদ পড়তে শুনে বললেন, অবতারিত হইয়া গেছে। আমি বললাম, হুজুর কি অবতারিত হইয়া গেছে? তিনি বললেন, তোমার জন্য বেহেশত ওয়াজিব হইয়া গেছে।
সুবহানাল্লাহ।